নমস্কার, good morning and welcome to my new vlog. তো সকাল সকাল দেখো আজকে ওয়েদারের অবস্থা ঠিক এরকমটা। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো অনেক সকালবেলায় ভ্লগটাকে স্টার্ট করেছি, মানে ঘুম থেকে উঠেই বলতে পারো। তো বেসিক্যালি এরকম সকাল সকাল মানে একদম ঘুম থেকে উঠেই ভ্লগ স্টার্ট করা আমার হয় না, একটু বেলার দিকেই স্টার্ট করি। তো আজ ভাবলাম না ঠিক আছে, যে প্রথম থেকেই একদম দিনের স্টার্টিং থেকে আমার যা যা হবে আজকে সারাদিনে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। আজকে সৌরভের কিছু টুকটাক কাজ ছিল, তো সেই কারণে ও আজকে অফিস যায়নি, সেই কাজগুলোই করতে বেরিয়ে পড়েছে। এর আগেও আমি তোমাদেরকে বলেছিলাম যে ব্রেকফাস্টে মাঝে মাঝেই যেহেতু ওটস খাই, তো সেই কারণে তোমরা অনেকেই আবার জিজ্ঞেস করেছিলে যে এটা আমি কীভাবে বানাই। তো ফার্স্টেই আমি তোমাদেরকে আজকে ভাবলাম যে বানাচ্ছি যখন তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি যে কোম্পানি ওটসটা নিই সেটাও অনেকে জিজ্ঞেস করেছিলে কোন কোম্পানি ওটসটা নিচ্ছি। তো এটা হচ্ছে কোয়েকারের। আর এটা কিন্তু একদমই ওয়েট লস করার জন্য নয়, এটা কিন্তু তোমরা যারা ওয়েট গেইন করতে চাও সেটার জন্যই। আজকে বেসিক্যালি আমি দুধ দিয়ে খাবো, কারণ আজকে টক দইটা ঘরে ছিল না, তো তার জন্য আমি এখানে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সব গুছিয়ে নিয়েছি। আর প্রথমে এখানে আমি যতটা পরিমাণ খাবো ওটসটা ততটা ঢেলে নিলাম। তারপর এখানে আমি চিনি অ্যাড করছি। তোমাদের আগেও বলেছি এখনও বলছি, তোমরা যদি এখানে চিনির জায়গায় জ্যাগরি পাউডার ইউজ করতে চাও বা কোনো রকমের মধু অ্যাড করতে চাও সেটাও কিন্তু করতে পারো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কলা, স্লাইস করে রেখেছিলাম আগে থেকে, বাট এর সাথে কিন্তু আমটাও ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু আমটাও ছিল না, তো সেই জন্য কলা দিয়েই খেলাম। আর কলার যেটা নরম হবে একদম, তো সেই কলাটাই কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তো এই তো সব কিছু একসাথে মিক্স করে নেব। এবার এর মধ্যে একটু দুধ ঢেলে দেবো আমার যতটা পরিমাণ। তোমরা যদি পাতলা খেতে পছন্দ করো তাহলে একটুখানি বেশি পরিমাণ নেবে, আর যদি একটু ঘন খেতে পছন্দ করো তাহলে একটুখানি কম দুধ নেবে। তাহলে দেখবে যে ব্যাপারটা একদম পুরো যেমন আমরা কর্নফ্লেক্স খাই বা চকোস খাই সেরকমই ঠিক একদম এটাও খেতে হয়। আমার পাতলা পাতলা জিনিস একদমই পছন্দ না, মানে এটা যে এরকমভাবে পাতলা থাকে আর কি, দুধটা যে পরে খেতে হয় এরকম টাইপের খাবারটা পছন্দ না। আমি সেই জন্য কর্নফ্লেক্স খাই কি চকোস খাই কি ওটস খাই সেটাকে একদম ঘন ঘন করে নিই, মানে এটা একটু সময় রাখলেই টেনে নেবে জিনিসটা। তো যাই হোক, এটাই হচ্ছে ফাইনাল লুক। তোমরা অনেকদিন ধরেই আমার কাছে এই ওটসের কীভাবে বানাই সেটা দেখতে চেয়েছিলে, তো ভালো করে দেখিয়ে দিলাম। আর আজকে এমনই অবস্থা, মাত্র কিশমিশ দুটোই পড়েছিল, তাই একটা মাকে দিয়েছিলাম, একটা আমি নিলাম। আর তোমরা কিন্তু এখানে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো, তোমরা আমন্ড দিতে পারো, কাজু দিতে পারো, কিশমিশ দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা এখানে অ্যাড করে নিও। আজকে ব্রেকফাস্ট কমপ্লিট করে শাশুড়ি বৌমা আবার একটু বেলার দিকে বেরিয়েছি। তখন ওই 12টা মতো বাজে, কারণ আজকে একটু ব্যাংকের কাজ আছে। মা আমাকে বলছে যে আজকে যখন পাপাও বাড়িতে আছে আর ও বাড়িতে ছিল, তো বললো কি চলো, আমি না একা একা সাহস পাই না, তাহলে তুমি আমার সাথে একটু চলো। অ্যাকচুয়ালি এখন কি বলো তো, এতই রোদ না বাইরে, তো সেই জন্য এই দুপুর টাইমে খুব যেতে আর কি মানে ভয় পায়, যে যেহেতু হাই প্রেশার রয়েছে, যদি মাথা ফাথা ঘুরে যায়। তো যখন অগত্যা কেউ বাড়ি না থাকে তখন তো আমাকে থাকতেই হয়, কিন্তু এখন ওরা আছে বলে আমাকে বললো চলো ব্যাংকের কাজটা সেরে আসি, তো সেই জন্যই আজকে বেরিয়েছিলাম। তো যাই হোক, ব্যাংকের কাজ কমপ্লিট করে বাড়ির দিকেই ফিরছিলাম। আজকে দুপুরের জন্য এখান থেকেও কিছু খাবার দাবার নিয়ে গিয়েছিলাম, কারণ আজকে যেহেতু ও বাড়িতে রয়েছে আর ও তো এসব খাবার প্রচণ্ডই পছন্দ করে, তো সেই জন্য এখান থেকে কিছু খাবার নিলাম। তারপর মা গিয়েছিল এমনি নর্মাল স্টেশনারি দোকানে পনির নিতে, তো সেখান থেকেও দেখো কত কিছু নিয়ে নিয়েছি। এখানে আমাদের জন্য নিয়েছি পেপসি তো তার সাথে সাথে আমি এখানে একটু পেপসি নিয়ে নিয়েছি আর গুবলির জন্য একটা ভ্যানিলা আইসক্রিম নিয়েছি।
আর গুবলির জন্য ভ্যানিলা আইসক্রিম।
পেপসি বলতে ওই যে আমরা আগে যেগুলো 2-3 টাকার খেতাম, তো সেগুলোই এখন 5 টাকার প্রাইস হয়ে গেছে। আর মা এখানে ডগেদের জন্য পার্লেজি বিস্কুট নিচ্ছিল, তো মা এটা বেরোলে সবসময় করে থাকে। তো তারপর সেই সমস্ত কিছু কেনাকাটা করে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। মানে ভাবো, গেছিলাম একটু ব্যাংকের একটা ছোট্ট কাজ করতে, মানে একটা ফর্ম ছিল সেটা জমা দিতে, ব্যাস তারপরে আমরা যে কত কিছু কিনলাম না কিনলাম সেগুলো আর কি বলবো। তো সঙ্গে সঙ্গে আমি বাড়িতে এসেই পেপসি খেয়ে নিয়েছি, কারণ এই পেপসিগুলো আমার খেতে ভীষণই ভালো লাগে। আর অনেকদিন পর যেহেতু দেখলাম তাই আর লোভ সামলাতে পারিনি। তো তারপর স্নান খাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, কিন্তু এখনই পুরো কমপ্লিট নয়, আমাকে আবারও একটু বেরোতে হবে ওর সাথে। তো কয়েকটা কাজ আছে, তো ভাবলাম যে দুজনে একসাথে সেটা কমপ্লিট করে নেব। তো সেই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আবার একটুখানি হালকা ফুলকা রেডি হয়ে গেছি। তো প্রথমে যাব ওর বাইক সার্ভিস সেন্টারে রয়েছে, তো সেইটাকে আগে আনবো, তারপরে টুকটাক আরও কাজ আছে, আমি তোমাদেরকে সবটা আস্তে আস্তে যেতে যেতে বলছি। আর অনেক দিন পর আমি লাল টপটাকে পরলাম, বেশ অনেক দিনই হয়েছে। এই সার্ভিস সেন্টারটা আমাদের বাড়ি থেকে প্রায় কিছুটা দূর, মানে ওই আধ ঘন্টার একটু কমই হয়তো, মানে হার্ডলি হয়তো 20-25 মিনিট কি আধ ঘন্টাই ধরে রাখো, এরকম টাইম লাগে। তো সেই কারণে ও যখন যায় তখনই এরকম কিছু মানে বাইক রেখে আসার কিছু ব্যাপার থাকে, তখন ও র্যাপিডো করে চলে আসে, নয় র্যাপিডো করে যায়। কিন্তু যেহেতু আজকে আমি ছিলাম, তো সেই কারণে আজকে আমরা উবেরে করে যাচ্ছি। আর তারপর ওখান থেকে বাইকটা নিয়ে আমাদের আর যা যা কাজগুলো রয়েছে সেগুলোকে কমপ্লিট করব। হ্যাঁ, জায়গাটাই তো তোমাদের বলা হলো না, সেটা হচ্ছে জোকাতে। আর এই জোকার ওদিকটায় আমি এই ফার্স্ট টাইমই যাচ্ছি, কারণ ওদিকে আমার এর আগে কখনো দরকার পড়েনি বলে আর সেরকম একটা যাইনি। আর তোমরা যদি এইদিকে কোথাও থেকে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, মানে এই ক্লিপিংসের পর থেকে কিন্তু আমার আর ক্লিপিংস নেওয়া হয়নি ওখানে সার্ভিস সেন্টারে। তো আমরা কিন্তু বাইকটা নিয়েই এবার বেরিয়ে পড়েছি, তো সেটাই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছিলাম আর কি।
আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। আসার সময় তো উবের করে আসলাম, কারণ ওর বাইকটা নেওয়ার ছিল সার্ভিস সেন্টার থেকে, তো ওটা নেওয়া হয়ে গেছে। এবার দেখি আরেকটা হচ্ছে রাসবিহারীতে একটা কাজ আছে, রাসবিহারি থেকে ভবানীপুরে গিয়ে একটা কাজ আছে। এখানে একটু দাঁড়ালাম চা খাওয়ার জন্য। এখানে চাটা ও আগে বন্ধুদের সাথে এসে আড্ডা মারতে মারতে খেত আর কি এখানে এসে। এটা হচ্ছে ঠাকুর পুকুরে। তো বলছে এখানে নাকি চাটা খুব ভালো বানায়, আর আমি যেহেতু চা খেতে প্রচন্ড ভালোবাসি, তো সেই জন্য একটু চা খেতে দাঁড়ালাম। আর আমি ছোট নিলাম, কারণ হচ্ছে এই সবে ভাত খেয়ে বেরিয়েছি। আজকে সকাল থেকে তো দৌড়াদৌড়ি করছি, মায়ের সাথে ব্যাংকে গেছিলাম, তো তারপরে ও মেন আমার না আসলেও চলতো, কিন্তু বললো চলো তাহলে ওই মানে এর আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওর জন্য একটা ফটো ফ্রেম অর্ডার করেছিলাম, ঠিক আছে, মানে চেয়েছিলাম যে বার্থডেতে সারপ্রাইজ দেবো। এবার আমার ফোন ঘেটে বলতে কি, মানে ওই বিয়ের ফটোগ্রাফি যাদের থেকে করিয়েছিলাম সেই সাগ্নিকের কাছেই আমি বলেছিলাম যে এরকম কিছু একটা দিও দাও।
এবারে তো যাই হোক, আমার সমস্ত কিছু মোটামুটি প্ল্যান মাফিক ছিল। এবার ও কিছু বলেনি। তারপরে একদিন কি হয়েছে, হুট করে ও মেসেজ করেছে। এবার ও তো আমার ফোন মাঝে মধ্যেই দেখে, আমি ওর ফোন দেখি, ও আমার ফোন দেখে, তো সেটা কোনো ব্যাপার না। তো ও তখন ওই সাগ্নিকের মেসেজটা দেখতে পায়। এবার দেখে আমাকে বলছে এটা এরকমভাবে না করে ও উল্টে মানে জিনিসটা মানে আরও সুন্দরই হয়েছে। তো যাই হোক, তো ওখানের থেকে আমি চেয়েছিলাম যে সমস্ত কিছু একসাথে মিক্স আপ করে একটা কোলাজ ফটো। তো ও বললো সেরকম না করে প্রপার এক একটা জায়গার ফটো এক এক রকমভাবে করলে বেশি বেটার হবে। তো সেই হিসেবেই বানানো। তো যাই হোক, ও তারপর ওর সাথে কথা বলে নিয়েছে, মানে সাগ্নিকের সাথে কথা টথা বলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সেটা ডেলিভারি দেবে, তো সেই জন্য ওইটা নিতে এসেছি।
তো চলো এবার এখান থেকে চলে এসেছি সোজা রাসবিহারিতে। এখানে ফোনের দোকানে একটু এসেছি। ফোনের দোকান বলতে ফোনের কভারের দোকানে, যেখানে একটি স্ক্রিন গার্ড ফার্ড লাগাই, তো সেই সবটাতে। আচ্ছা, তো এখানে এসে আমাদের প্রায় 1.5 ঘন্টা মতো লেগে গিয়েছে, কারণ আমার ফোনের ওর দুটো ফোনের সমস্ত কাজগুলো করাতে প্রায় মানে বললাম না 1.5 ঘন্টা, মানে এখানে বসেই আছি। আর আমার ফোনের স্ক্রিন গার্ডটা অনেক দিন হয়েছে ভেঙে গেছে, কী করে ভেঙেছে আমি নিজেও বুঝতে পারলাম না। আমার হাত থেকে কোনো সময় ভাঙে মানে পড়েও নি, কিছুই হয়নি, কী করে যে ভাঙলো আমি নিজেও বুঝতে পারলাম না। তো যাই হোক, কী আর করা যাবে। তো ও বললো চলো যখন এসেছি তখন একবারে সব কাজ করি। অনেক দিন ধরে জমেছিল এইগুলো, এখানে আসাও হয় না আর করানোও হচ্ছিলো না। তো প্রথমে বলছিলো খিদিরপুর যাবে, কিন্তু খিদিরপুর আর যাওয়া হলো না। তাই বললাম যে তাহলে চলো এখানে এসেছি যখন এখান থেকেই করিয়ে নিই। তো যাই হোক, আমাদের দুটো ফোনের তো হয়ে গেছে। এখন লাস্ট হচ্ছে ওপোর ফোনটা, মানে ওর ওপোর ফোনটা তো কোনো গার্ডই কিছু লাগানো ছিল না, একটা প্লাস্টিক ছিল, সেটারও এখন অনেক দুরবস্থা হয়ে গিয়েছে। তো সেই জন্য বললো থাক এখান থেকে আমি একবারে স্ক্রিন গার্ডটাই বসিয়ে নিই, তাহলে কী হয় সেফটি পারপাস ওটা ভালো হবে আর কি। আর ওর ওপোর ফোনটা ওর অনেক দিন হয়েছে, মানে ওর আইফোন নেওয়ার আগে আরও অনেক বছর আগের নেওয়া, কিন্তু সেটা এত ভালো চলছে এখন। ওপো রেনো 6 বোধহয় ওর মডেলটা ছিল, কিন্তু ওর সত্যি কথা বলতে এটা বেশ ভালোভাবে রয়েছে ওটা। যেহেতু এখন আজকালকার ফোনে সেরকমভাবে মানে 2-3 বছর যাওয়ার পর কিছু না কিছু প্রবলেমস চলেই আসে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ওর এইটা বেশ ভালোই চলছে এখনও পর্যন্ত। আর ওর এই ফোনটা ভীষণ মানে পছন্দের বলতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো মোটামুটি এখানকার কাজ আমাদের কমপ্লিট হয়েই এসেছি। এবার এখান থেকে সোজা চলে যাবো সাগ্নিকের কাছে, অলরেডি চলেও এসেছি। আর এই রেস্টুরেন্টটা ভবানীপুরে, তো ওর এখানে একটা কাজ ছিল, তো অলরেডি ও আমাকে দিয়ে ও একটা ভেতরে কাজের জন্য গিয়েছিল, তো আজকে আর ওকে দেখানো হলো না। তবে হ্যাঁ, ও আমাকে ডেলিভারি দিয়ে দিয়েছে, আর এটার রিভিউ আমি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেবো। তবে আজকের ভিডিওটা না হলে আমি পরে কোনো একটা ভিডিওতে দেবো, কারণ আজকে আমি সেটা পুরোপুরি ওপেন করতে চাইছি না, পরে একটা ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বলবো। এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। ফাইনালি কাজটা কমপ্লিট করলাম, মানে যতটা স্পিডে তোমাদেরকে দেখাচ্ছি কেটে কেটে, ততটা স্পিডে যদি হতো কাজ তাহলে তো বেঁচেই যেতাম, কারণ ওখানে এতক্ষণ ধরে বসেছিলাম না, আর বোর লাগছিল পুরো।
যাই হোক, আজকে অনেক দিন পরে আমরা মিষ্টিমার কাছে এসেছিলাম, কারণ পুচু দিদি এসেছে। অ্যাকচুয়ালি ওর শরীরটা একটু খারাপ, তো সেই কারণে ও ব্যাঙ্গালোর থেকে এখানে চলে এসেছে। আর জোজো আমাদের জন্য, মানে আমার ছোটো ননদ আমাদের জন্য চা করে নিয়ে এসেছে, দেখো কতটা ভর্তি ভর্তি। তো যাই হোক, সবাই নাইটি পরেছিল বলে কেউ আর মানে নিতে বারণ করছিল, তাই জন্য আমি বললাম ঠিক আছে, আমি শুধু মুখটাই তোমাদেরকে নিচ্ছি, আমি পুরো মানে বডিটা নেব না। ওদের সাথে একটু গল্প করে নিয়ে এবার আমি ওপরে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি ম্যারিনেট করে আগে থেকেই রেখে দিয়েছি। আমি কিন্তু চিকেনটা এভাবেই বানাই এখন, এটা আমি মায়ের কাছ থেকেই শিখেছি। আর এটা প্রচণ্ডই ভালো একটা মানে সিস্টেম, কারণ আমি বুঝতে পেরেছি, কারণ সকালবেলার দিকে ওর যেহেতু অফিস যায় তখন প্রচণ্ড তাড়া থাকে, তো আমি কিন্তু এভাবেই বানাই, আগে থেকে ম্যারিনেট করে রাখি, তারপর একটু তেল গরম করে তার মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়ে ওটা একেবারে বসিয়ে দিই, তারপর নিজেই ভাপে ভাপে ওটা হতে থাকে। তো যাই হোক, আজকে আর বিরিয়ানির রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হলো না, মাঝখানে কারেন্টও গিয়েছিলো আর আজকে আমাদের মানে ভীষণই দুরবস্থা, আর হুট করেই না আমাদের এখানকার ট্রান্সফরমার উড়ে যায়, তো সেই কারণে একটা ধপ করে আওয়াজ হলো। আমরা নিচেই ছিলাম, নিচ থেকে ওপরে চলে আসি এসির সুইচ বন্ধ করতে বা কিছু করতে, কারণ ওপরে সেরকম কেউই ছিল না, মা ছিল কিন্তু সেও তো একটু ভয় পায় আর কি এসব জিনিসে। যাই হোক, আজকে পাপা দোকান থেকে আসার সময় দেখো এত কিছু নিয়ে এসেছে। আর মাছ কিন্তু আমি সেরকমভাবে চিনি না, কিন্তু মা এটা বলছিল খয়রা ইলিশ, হ্যাঁ ইলিশটা আমি অবশ্যই চিনি, সেটা বলছি না। তার সাথে এনেছে হচ্ছে আমুদি মাছ, সেটা ফ্রিজে রয়েছে তাই দেখাচ্ছিলাম। আর আমাদের ফ্রিজ মানে ডিপ ফ্রিজ সব সময় মাছ মাংস এরকম মানে প্যাকড আপ অবস্থা, মানে এটার এই রকম হাল একটা। তো যাই হোক, কী আর করা যাবে। তো চলো, এই হচ্ছে, এটা হচ্ছে সৌরভের ব্যাক কভারটা, এটা আজকে ও নিয়েছে, তার সাথে স্ক্রিন গার্ডটা পাল্টে। আর এটা হচ্ছে আমার কভারটা, মানে এটা একটু নতুনত্ব লাগলো সবগুলোর তুলনায়, কারণ এখন সব জায়গায় একই রকমই দেখছিলাম। তো যাই, ভেবেছিলাম খাওয়ার সময় ভিডিও করব, কিন্তু তখন এমনই কারেন্ট চলে গেছে, আর সেই 10:30 11টার সময় গেছে, আর এখন বাজে 3:30 রাত্রিবেলা, এখন কারেন্ট এসছে। এতক্ষণে গরমে সবার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, তাই আর কোনো ভিডিও করিনি। তো ফাইনালি এখন কারেন্ট এসছে, এখন আমরা সবাই ঘুমাতে যাবো। তো চলো, টাটা।